আপনাদের খোঁজখবর নেওয়ার জন্য। আমাদের নেত্রী সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের দল বিএনপির পক্ষ থেকে যে আপনারা কেমন আছেন, আপনাদের কোনো সুবিধা অসুবিধা আছে কিনা এটা জানার জন্য, দেখার জন্য আসছে। আমরা বিশ্বাস করি যে ফেঞ্চুগঞ্জ এই এলাকা সাম্প্রদায়িক সম্প্রীতির এলাকা। আমরা ছোটোবেলা আমরা তো এখানেই বড় হয়েছি, এই বাগানেই আমরা খেলাধুলা করেছি, আমি নিজেও খেলাধুলা করছি, যেহেতু আমরা পিপিএম উচ্চ বিদ্যালয়ে পড়ালেখা করছি এই সার কারখানায়। এখানে আমাদের দীর্ঘদিনের একটা ঐতিহ্য, আমাদের বিশ্বাস যে এই ঐতিহ্যের ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং ফেঞ্চুগঞ্জ সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা যেরকম নিকট অতীতে মিলেমিশে চলাফেরা করছি, বর্তমানেও এইভাবে আমরা চলাফেরা করব এবং আগামী দিনেও এই চলাফেরা অব্যাহত থাকবে। এবং আপনাদের কাছে আমাদের একটা আবেদন থাকবে যে দীর্ঘদিন পরে বাংলাদেশে আগামী দিনে যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনে আমরা আপনাদের সহযোগিতা চাচ্ছি এবং আপনাদের যদি কোনো অসুবিধা হয়, কোনো সমস্যা হয়, আমাদেরকে আপনারা বলবেন, আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে আমরা যথাসাধ্য আপনাদের পাশে বিগত দিনেও ছিলাম, আগামীতেও আপনাদের পাশে আমরা অবশ্যই থাকবো। এবং আমরা আগামী দিনে একটি শান্তির বাংলাদেশ, একটি শান্তির ফেঞ্চুগঞ্জ, একটা শান্তির দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বিনির্মাণে আমরা আপনাদের সহযোগিতা চাচ্ছি এবং আমাদের দলকে আপনারা একটু সহযোগিতা করবেন। ধন্যবাদ। এবং আপনাদের যদি কোনো সমস্যা হয়, আমরা আছি, আমাদের নেতৃবৃন্দ আছে, তাদেরকে আপনারা একটু জানাবেন। ধন্যবাদ।
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রথমে ধন্যবাদ জানাই আব্দুল আহাদ জামাল ভাইকে। শারদীয় শুভেচ্ছা উপলক্ষে ওনাকে মণিপুর চা বাগানের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা জানাই। উনি আমাদের খোঁজ খবর নিচ্ছেন। আর আমাদের এই মুহূর্তে দুর্গাপূজা চলাকালীন কোনো সমস্যা হচ্ছে না, ওনারা আমার পাশে আছে, প্রশাসনও আমাদের পাশে আছে, যথেষ্ট পরিমাণ ওনারা হেল্প করে যাচ্ছেন প্রশাসনও। আর বেশিভাবে মণিপুর চা বাগান থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের চা শ্রমিকের পক্ষ থেকে জামাল ভাই যে এসে আমাদের খোঁজ নিয়েছেন, এর চেয়ে বড় এমন কোনো জিনিস হতে পারে না। বেশিভাবে আরও জানাই যে জামাল ভাই আমাদের এসেছেন আমাদের মন্দির পরিদর্শনে। ওনার আমাদের যে বাংলাদেশের জননেত্রী বেগম খালেদা জিয়া, ওনার ওনার পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে জামাল ভাইকে শুভেচ্ছা জানাই, আর আমাদের চা বাগানের পক্ষ থেকেও। এ বলে আমার বক্তব্য শেষ করছি। ভুল ত্রুটি কিছু হলে কোটি মার্জনা করবেন।
শারদীয় দুর্গাপূজা, আমাদের দুর্গাপূজায় কিছু সমস্যা হচ্ছে না। জামাল ভাই আমাদের মাঝে এসেছেন, আমাদের খোঁজখবর নিচ্ছে। আগামীতে আমরা বিএনপিকে ধানের শীষে ভোট দিয়ে আমরা মণিপুর চা বাগান থেকে জয়যুক্ত করব।
আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, এই মণিপুর বাগানের যারা আমাদের শ্রমজীবী ভাই এবং বোনেরা রয়েছেন, যদি বিএনপি আগামী দিনে আপনাদের ভোটে, জনগণের ভোটে নির্বাচিত হয়, চা শ্রমিকদের উন্নয়নে, এই বাগানের উন্নয়নে যা যা করা প্রয়োজন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ বিএনপি করবে। বিএনপি মানুষের পাশে থাকার রাজনীতি করে। আপনারা আমাদেরকে যে আশ্বাস দিয়েছেন, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমরা আমাদের দলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ইনশাল্লাহ আগামী দিনে একটি ভোটের মধ্য দিয়ে বিএনপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সরকার প্রতিষ্ঠা হলে চা শ্রমিকদের উন্নয়নে, চা বাগানের উন্নয়নে ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে থাকব। ধন্যবাদ।